আলাইকুম। আজকে দেখো আমি টাইপ 2 সংক্রান্ত এক এক ফাংশন সংক্রান্ত ম্যাথ সলিউশন করব, ঠিক আছে? সো SSC higher ম্যাথমেটিক্সের বোর্ড টাইপের ম্যাথগুলোর সলিউশন আছে, তো ম্যাথগুলোর সলিউশন করব। 1 2 3 4টা ম্যাথ আছে, ঠিক আছে? তার এক নাম্বারের ম্যাথ দেখো আমরা লিখবো, দেওয়া আছে f of x equal 3x plus 5 4x minus 3, ঠিক আছে? এত হলে এই ফাংশনটি এক এক কিনা যাচাই করতে বলছে। সো আমরা জানি যে একটা ফাংশন যে এক এক হবে তার জন্য একটা কন্ডিশন আছে, আমরা সেটা লিখবো যে ফাংশনটি এইভাবে লিখি যে f of x ফাংশনটি এক এক হবে, এক এক হবে যদিও কেবল যদি f of x1 equal f of x2 হলে x1 equal x2 হয় বা হবে, ঠিক আছে? সো আমরা এখন এই x এর ভিতরে x1 এর মান বসিয়ে দিব আর x2 এর মান বসিয়ে দিব। তাহলে দেখো f of x1 equal আমরা লিখতে পারি 3x1 plus 5 divided by 4x1 minus 3 O f of x2 equal 3x2 plus 5 4x2 minus 3। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি f of x1 equal f of x2। তাহলে যার যার মান বসিয়ে দিই এখন 3x1 plus 5 divided by 4x1 minus 3 equal 3x2 plus 5 divided by 4x2 minus 3। এবার আমরা আর আর গুণ করি, দেখো ওরে দ্বারা গুণ করো 3 4 12 x1 x2 plus minus minus 3 থেকে 9 x1, ঠিক আছে? আবার 5 দিয়ে করো প্লাস 4 5 20 x2 minus 3 5 15 equal পরে গুণ করো 3 4 12 x1 x2 minus 3 থেকে 9 x2 plus 4 5 20 x1 minus 3 5 15। এখন দেখো আমাদের এখানে এই 12 x1 এটা এটা ভ্যানিশ হয়ে যাবে। সো এটা তুমি এই দিকে আইনাও দিতে পারো, মানে এটারে লেফট হ্যান্ড সাইড আইনা ওইভাবে 0 দিয়ে তারপরে ভ্যানিশ করতে পারো। আর আমি এখানে যেহেতু লেখার মানে প্রয়োজন মনে করতেছি না, আমি সরাসরি করতেছি ভ্যানিশ, এটা এটা ভ্যানিশ করে দিতেছি। তাহলে দেখো এখানে মাইনাস 9x1 plus 20x2 থাকে ইকুয়াল মাইনাস 9x2 plus 20x1 থাকে। সো x1 এর পার্টটা এক পাশে করবা, x2 এর পার্টটা আরেক পাশে করবা। এখানে দেখো 9x1 আছে, ওই পাশে 20x1 আছে, তাহলে 29x1 হয়, আর এই পাশে 20x2 আর প্লাসের 9x2, তাহলে 29x2 হয়। তো 29 29 যদি ভ্যানিশ হয়ে যায় x1 equal x2 হয়। তাহলে আমাদের কন্ডিশনটা সে ফলো করছে যে f of x1 equal f of x2 হলে x1 equal x2 হবে। সুতরাং লিখবা ফাংশনটি, সুতরাং ফাংশনটি এক এক হবে, এক এক হবে, এটা একদম সহজ একটা টাইপ, ঠিক আছে? এক এক ফাংশন হবে, এটা একদম সহজ। এইভাবে প্রত্যেকটাই ধরো যে এক এক ফাংশন করা যায়। এখন যদি আমরা 2 নাম্বার করি দেখবা সেম ভাবে করা যায়, 2 নাম্বারও সেম। আমি 2 নাম্বার বলে দিই, তোমরা একদম একের মতো এটা করবা। 2x1 plus 3 হবে আর x1 minus 2 হবে, এটা হলো প্রথমটার জন্য, ঠিক আছে? যে এটা যদি আমরা করি দেখো প্রথমটার জন্য, আর সেকেন্ডটার জন্য সেম, তুমি কি লিখবা 2x2 plus 3 divided by x2 minus 2। তো প্রশ্ন মতে দিয়ে এটা সমান এটা লিখে যার যার মতো গুণ করে আর আর গুণ করে তারপর তুমি এভাবে ক্লোজ করে x1 equal x2 মিলাবা, দেখো যে এটাও এক এক ফাংশন হয়ে গেছে। সো 1 আর 2 হলো শেষ হলো। এখন আমরা একটু 3 আর 4 নিয়ে কথা বলি, কারণ 3 আর 4 এ বলছে f of y equal এত হলে f of inverse এর মানে y এর ফাংশনের যে বিপরীত ফাংশন আছে সেটা ফাংশন এক এক হবে কিনা সেটা যাচাই করতে বলছে। তার মানে এই ফাংশনের ভিতর থেকে আমাদের f inverse বের করতে হবে, তারপরে ওইটা ফাংশন এক এক f of y equal root over 8 minus 3y। এখন এই ফাংশনটির বিপরীত ফাংশন বের করতে হবে। আর তোমরা জানো যে একটা ফাংশন বিপরীত তখনই হয় যখন ওই ফাংশনটা এক এক হয় ও সার্বিক হয়। এখানে যেহেতু আমাদের এক এক ব্যাপারটা আসবে, ঠিক আছে, এখন এই ফাংশনটা অবশ্যই এক এক আছে, কারণ ওরা বইলাই দিছে ফাংশনটি এক এক কিনা, কার ফাংশন ওর ফাংশন মানে ওর বিপরীত ফাংশন এক এক কিনা, তার মানে এই ফাংশনটা অবশ্যই এক এক, ঠিক আছে। এবং এটা বিপরীত ফাংশন হবে কিনা সেটা যাচাই করার জন্য তুমি সার্বিক ফাংশন এখানে প্রমাণ করতে পারতা বা দেখাইতে পারতা, কিন্তু এটা এখন করার এখানে দরকার নাই, কারণ ওরা বইলাই দিছে যে এই ফাংশনটাও এক এক হবে বা হবে কিনা সেটা যাচাই করা। তার মানে আমরা ডিরেক্ট একদম এক একের পদক্ষেপে যাইতে পারি, এখানে এক এক হবে কিনা সেটা দেখানোর দরকার নাই, যে সার্বিক হবে কিনা সেটা দেখানোর দরকার নাই। যদি তোমাদের দেখাইতে বলতো যে ধরো যে এই ফাংশনটা এক এক হবে কিনা বা এই ফাংশনটা এক এক হবে কিনা, বিপরীত ফাংশন হবে কিনা, তখন তুমি এক এক এবং সার্বিক দেখাইতে, কিন্তু এই ক্ষেত্রে তোমার এক এক আর সার্বিক দেখানোর দরকার নাই। সরাসরি তুমি যেটা করবা, যেটা দেওয়া আছে এটাই থেকে inverse function মানে বিপরীত ফাংশনটা বের করবা, ঠিক আছে। তোমার সার্বিক এখানে দেখানোর দরকার নেই। তো তুমি বিপরীত ফাংশনের জন্য লিখবা, ধরি এখানে যেহেতু y দ্বারা ওরা ডিনোট করছে, আমরা ধরে x নিই তাহলে, যে x equal, ধরো x equal f of y equal root over 8 minus 3y, ঠিক আছে। তার মানে আমরা লিখতে পারি, এখন এটা লিখতে পারি যে y equal f inverse x, এই কথাটা এখানে লিখতে পারি, এই যে এখান থেকে আমরা লিখতে পারি। এবং আরেকটা কথা লিখতে পারি x equal root over 8 minus 3y। এখন তোমার টার্গেট হলো এখানে y এর function বের করা, মানে উল্টা দিছে। এটা যদি এরকম হতো তাহলে তোমার জন্য সহজ হতো, যে এরকম যদি হতো আমি এটা দেখাবো নি, সমস্যা নাই, কিন্তু মানে y এর উল্টা করছে। নরমালি এরকম থাকে, এটা এগুলো এরকম থাকে যে f of ধরো x equal root over 8 minus 3x থাকে, এরকমই করা যায়, কিন্তু ওরা এবার চালাকি করে এইভাবে ম্যাথটা ধরো দিছে, সমস্যা নাই, আমরা x দ্বারা এটা ডিনোট করে দিছি। তো এই ক্ষেত্রে তাহলে আমরা বের করবো y এর মান, y এর মান বের করে ওইটা দিয়ে ধরো ইনভার্স বের করবো। কিন্তু যদি এই ক্ষেত্রে হইতো তাহলে x এর মান বের করে আমরা ইনভার্স করতাম, ঠিক আছে? ওটা কি রকম ওটা এটাই দেখাবো, এটা আবার দেখো আমরা ওকে বর্গ করে দিই x square equal 8 minus 3y। এখান থেকে আমাদের y এর মান টার্গেট, আমরা y এর মানটা বের করবো। তাহলে লেখা যায় 3y equal 8 minus x square, তার মানে আমরা y এর মানটা পাচ্ছি 8 minus x square divided by 3, ঠিক আছে? এখন তুমি দেখো এখানে এই যে এখানে y এর ভ্যালুটা এরকম ছিল f inverse a x equal 8 minus x square divided by 3, but আমাদের বিপরীত ফাংশনটা নির্ণয় করতে বলছে হলো y এরটা এখানে, তো আমরা x এর পরিবর্তে এখানে y বসাবো equal 8 minus y square divided by 3। তার মানে এই যে function আছে তার বিপরীত function হলো এটা হলো 8 minus y square divided by 3। তো এখন আমরা জাস্টিফাই করবো যে এটার বিপরীত function এক এক হবে কি না, ঠিক আছে? তো আমরা লিখতে পারি এই ফাংশনটি এক এক হবে যদিও কেবল দুই, আগের মতো এখানে যে কথাগুলো লিখলাম যে f of y1 equal, আমরা এখানে লিখি যে ফাংশনটি এক এক হবে যদিও কেবল যদি কি হয় sir, f of y1 equal f of y2 হলে হ্যাঁ y1 equal y2 হয়, এটা আমরা দেখাবো আর কি। তো এবার তুমি তাহলে দেখো প্রশ্ন মতো আমি একদম প্রশ্ন মতো লিখে দিই, ওটা লিখলাম না। F of y1 equal f of y2, তার মানে y এর পরিবর্তে y1 বসাও, তাহলে কি হয় sir 8 minus y1 square divided by 3 equal 8 minus y2 square divided by 3, ঠিক আছে? তো আর গুণ করো এবার, ধরো আমরা যদি এটা ক্লোজ করে দিই তাই জায়গা, তাহলে 8 মাইনাস y1 তার স্কয়ার ইকুয়াল 8 মাইনাস y2 তার স্কয়ার, তাহলে 8 8 ক্লোজ হলো মাইনাস y1 তার স্কয়ার ইকুয়াল মাইনাস y2 তার স্কয়ার, তার মানে স্যার এটা মাইনাস মাইনাস চলে যায়, তাহলে y1 square equal y2 square. But এইবার যখন তুমি স্কয়ার গুলো উঠাবা তখন কিন্তু আমাদের প্লাস মাইনাস y2 এসে যাবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বোঝার জিনিস, কারণ আমরা জানি যদি রুট করি কোন একটা স্কয়ার থেকে যদি আমরা রুট করি তাহলে কিন্তু তখন আমরা প্লাস মাইনাস রুট ওভার 4 লিখে প্লাস মাইনাস 2 লিখি। সো তুমি যদি আবার এই স্কয়ারে উঠাই দিতে চাও তাহলে অবশ্যই তোমার এখানে প্লাস মাইনাস রুট আসবে, ঠিক আছে? এখন এই ফাংশনটার ক্ষেত্রে দেখো একটা সচেতনতা আছে, একটা ব্যাপার আছে। এই ফাংশনে y এর মান মানে এমন একটা সম্পর্ক আছে, দুইটা ইকুয়াল হয়েছে বাট বিপরীত জিনিস, ঠিক আছে? এখন এই বিপরীত সংক্রান্ত জিনিসের ক্ষেত্রে আমাদের এরকম আসতেছে, একটা ফাংশনের তুমি যদি মানগুলো বসাও তাহলে একটা ফাংশনের একটা মানের জন্য একটা মান আসবে না, কারণ এক এক ফাংশন কাকে বলে, একটা মানের জন্য একটা মান পাওয়া যাবে, মানে এক এক মিল থাকবে, এর বলে এক এক ফাংশন। কিন্তু এটার জন্য এক এক মিল থাকবে না, একটা ভ্যালু বসাইলে এখানে দুইটা ভ্যালু আসবে, ঠিক আছে? যেমন এখানে তুমি এই ফাংশনটাকে ধরো, যদি এরকম হয় y1 এর ভ্যালু যদি তুমি প্লাস এর 1 বসাও তাহলে এখানে সম্ভাবনা আছে কি প্লাস এর 1 আসতে পারে, আবার মাইনাস এর 1 আসতে পারে। তাহলে একটা ভ্যালুর জন্য দুইটা ভ্যালু আসতেছে, বা অথবা দুইটা ভ্যালুর জন্য একটা ভ্যালু পাওয়া যেতেছে। এই ধরনের ফাংশন কখনো এক এক ফাংশন হয় না। এক এক ফাংশন হওয়ার জন্য কন্ডিশন হলো একটা ভ্যালুর জন্য একটা ভ্যালু পাওয়া যাবে। তো y square y square উঠাইলে এখানে প্লাস মাইনাস y1 সমান যখন y2 আসছে তখন এটা আমরা এক এক ফাংশন বলতে পারবো না। তাহলে আমরা বলতে পারি যে এই ফাংশনের ক্ষেত্রে এই ফাংশন সরাসরি এক এক হইলেও এটার যে বিপরীত ফাংশন আছে সেটা কিন্তু এক এক হয় না। সো যেহেতু এই জিনিসটা ঘটছে এই জন্য লিখবা যে ফাংশনটি এক এক, ফাংশনটি এক এক, এক এক নয়, ঠিক আছে? কারণ আমাদের কন্ডিশন ছিল y1 equal y2 হইতে হবে, কিন্তু এখানে কিন্তু সেটা ঘটে নাই, সেখানে ঘটছে y1 equal plus minus y2, যার কারণে এটারে ফলো করে নাই, এটা এক এক হবে না। সো এখন দেখো আমরা 4 নম্বর 1 মাইনাস 2x square, এটা বুঝতে তোমাদের আরো সহজ হবে, ঠিক আছে? সো তুমি ধইরা নিবে যে ধরি y equal f of x equal root over 1 minus 2x। So এই এতটুকুর জন্য লেখা যায় x এর মান হলো f of inverse y, ঠিক আছে? এবং এই এতটুকুর জন্য লেখা যায় y equal root over 1 minus 2x। So এখান থেকে আমাদের টার্গেট থাকবে x এর মান বের করা, ঠিক আছে? তাহলে তুমি ওকে বর্গ করে দাও, y square equal কি হয় 1 মাইনাস 2x হয়। সো আমরা দেখো এখানে যদি লিখি যে কি লেখা যায় 2x equal 1 minus y square, তাহলে 2x equal 1 minus y square, ঠিক আছে? তো x এর মান তাহলে কি হলো 1 minus y square divided by 2। তাহলে আমরা এখানে লিখতে পারি এটার বিপরীত ফাংশন কি হবে, x এর জন্য আমরা লিখতে পারি f inverse y equal 1 minus y square divided by 2, ঠিক আছে? তাহলে আমরা বিপরীত ফাংশন বের করব x এরটা, তাহলে x equal লিখতে পারি 1 minus y square divided by sorry x square divided by 2। তো এটা হলো আমাদের বিপরীত ফাংশন। এখন আমরা দেখব যে এটার বিপরীত ফাংশন এক এক হবে কিনা। তো এক এক হওয়ার জন্য একই কন্ডিশন যে f of x1 equal f of x2 হলে আমাদের x1 equal x2 হতে হবে, ঠিক আছে? সো তুমি যদি f of x1 এর মান বসিয়ে দাও তাহলে 1 minus x1 তার whole square divided by 2 equal 1 minus x2 তার whole square divided by 2। হ্যাঁ, তাহলে দেখো 2 2 ভ্যানিশ হয়, 1 মাইনাস x1 তার হোল স্কয়ার থাকে, 1 মাইনাস x2 তার হোল স্কয়ার থাকে, 1 1 ভ্যানিশ হয়, তো মাইনাস মাইনাস ভ্যানিশ হলে x1 square equal x2 তার হোল স্কয়ার, তো মাইনাস মাইনাস চলে যায়, তাহলে আমরা x1 square equal x2 লিখতে পারি। তাহলে আবার আগের মতো x1 equal minus plus minus x2। তো এই ফাংশনটা স্যার এক এক হবে না, কেন? কারণ আমাদের কন্ডিশন অনুযায়ী x1 equal x2 হওয়ার কথা, কিন্তু রুট যখন উঠাইতে গেছো তখন তুমি দেখছো x1 equal plus minus কি হয়েছে স্যার x2 হয়েছে, যার কারণে এটা আমাদের এক এক হবে না, এক এক হবে না, ঠিক আছে? সো এই হলো আমাদের টাইপ 2 এর এক এক ফাংশন সম্পর্কে চারটা ম্যাথ, এই চারটাই খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এরপরে দেখো আমরা ইনশাআল্লাহ টাইপ 3 ভিত্তিক যে ম্যাথগুলো আছে সেগুলো ইনশাআল্লাহ করব।